আজ থেকে টানা তিন দিন বৃষ্টি বাংলায়, কোন কোন জেলা ভিজবে কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস এবং ঝড়ের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হাঁসফাঁস গরমে বিপর্যস্ত জনজীবন, রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সাক্ষী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিন দিন বেড়ে চলেছে গরম, ওদিকে বৃষ্টির দেখা নেই বহুদিন। এপ্রিল শেষের পথে উত্তরে বৃষ্টি হলেও গোটা মাসই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। আর এরই মাঝে গোটা দক্ষিণবঙ্গে জারি হলো তাপপ্রবাহের কমলা সতর্কতা, কোথাও কোথাও লাল সতর্কতা দেওয়া হয়েছে। আজ উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় বৃষ্টি চলছিল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি বৃষ্টি জারি থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। নতুন সপ্তাহে ভিজতে পারে উত্তরবঙ্গ। সোম মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বুধবার একই রকম থাকতে পারে পরিস্থিতি। তবে আপাতত উত্তরে তিনটি জায়গা ছাড়া আর কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী তিন থেকে দুদিন উত্তরবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। এরই মধ্যে উত্তর দিনাজপুর, মালদহে তাপপ্রবাহের লাল সতর্কতা এবং দক্ষিণ দিনাজপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরে বৃষ্টি চললেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। আঠাশে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা আশপাশের এলাকা আকাশ পরিষ্কার থাকবে। তাপপ্রবাহের সঙ্গে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা চল্লিশ ও উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করবে। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের পাশাপাশি জারি হয়েছে লুইয়ের সতর্কতা। আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। এদিকে বৃষ্টি নিয়ে কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক থাকবে আবহাওয়া। দহন জ্বালা থেকে এখনই বাঁচার উপায় নেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।